সুন্নি মুসলমান, আর দেরি করার সময় নেই, আর দেরি করার সময় নেই। আমি আজকে প্রকাশ্যে বলছি, আমি অধম মুফতি মুহাম্মদ আলাউদ্দিন জিহাদী, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় পর্ষদের সাংগঠনিক সচিবের দায়িত্বে গোলামিতে আছি। সুন্নিয়তের বৃহত্তর ঐক্যের স্বার্থে আমার এই পদবি, আমার এই যে দায়িত্ব, এটা আমি এক মুহূর্তে ছেড়ে দিব, এক সেকেন্ডে ছেড়ে দিব। তারপরও সারা বাংলাদেশের সমস্ত সুন্নি উলামা, ফুকাহা, ফুজালা, খুলাফা, সুলাফা, আমাদের মাশায়েখ যিনারা আছেন, আপনারা একটা কাতারে দাঁড়াতে হবে। যদি এই সময়ে সুন্নিয়তের দুর্দিনে, এই সময়ে, এই বিপদের সময়ে আপনারা ঐক্যবদ্ধ না হন, আমরা তরুণ প্রজন্ম আপনাদের নেতৃত্ব আর মানব না, মানব না, মানব না। আমরা সুন্নিয়তের বৃহত্তর ঐক্য চাই, বাস। আপনারা যদি এই ঐক্যের দিকে তাকিয়ে নিজেদের চেয়ারের চিন্তা বাদ দিয়ে একটা প্ল্যাটফর্মে দাঁড়ান, আজীবন আপনাদের পদধূলি মাথায় নিয়ে চলবো। আর যদি না মানেন, পদধূলি মাথায় নিব, কিন্তু আর আনুগত্য করব না। আমরা যুবকরা, তরুণ প্রজন্মের আলেমরা এক হয়ে চলব, কিন্তু কোনো ওয়াহাবি নজদির দালালি করব না।